সো hey hello what's up ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। সো আমিও বর্তমানে ভালো আছি। সো 2 মাস পরে চলে এসেছে একটা নতুন ব্র্যান্ড ভিডিও। তো গেস্ট করেন কাকে নিয়ে আজকের ভিডিওটা হবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজ যাই হোক, জীবনে যেন এমন কোনো দিন না আসে যেই দিনে আমার বোর ছোট ছোট কাপড় পরে নাচ পায়, সেই ক্যামেরাম্যান যেন আমি হই। তো বর্তমান সময়ে হিরোইন মানে একটা খানকির আজকের ভিডিওটা শুরু করা যাক।
সুন্দর।
তোমার সবকিছু সুন্দর। তোমার গাল বলে সুন্দর।
হ্যাঁ, গালগুলো টমেটোর মতো গোল গোল।
আর চোখ দুটো?
চোখ দুটো একদম টানা টানা।
আর ভুরু?
ভ্রুগুলো একদম ময়ূরের পশমের মতো।
আর ঠোঁট দুটো?
ঠোঁট দুটো হচ্ছে কমলা লেবু।
ঠোঁট দুটো কমলা লেবু। বাহ।
কিন্তু সব কিছুই ঠিক আছে, আমি যেটা চিন্তা করছি সেটা কীরকম? আরে তোমরাও না, আমি না ওর মনের কথা বলছিলাম, ওর মনটা কীরকম সেটা জানার চিন্তা করছিলাম।
না না, আরে কি করতেছো তুমি?
বাঁশি বাজাইতেছে যে সিনেমা হলে যে বাজায় না, এমন করলে যে জোরে জোরে আওয়াজ হয়, ওইটা বাজাইতেছে।
আরে ওটা তুমি পারবে না, দেখো আমার কাছে শেখো। এই দুইটা আঙ্গুল নিয়ে এরকম ধরবা, এই যে নিবা।
এটা কোনো ব্যাপার হইলো? দিতেছি খারাপ।
বাহ ভাই, কত সুন্দর কন্টেন্ট! বিশ্বাস করেন ভাই, এর চেয়ে ভালো কন্টেন্ট আমি আজ পর্যন্ত দেখিনি। এর চেয়ে ভালো কন্টেন্ট আমার চোখে আজ পর্যন্ত বাদে করেন। আমার প্রথমে এত ভাইরাল, এত বিখ্যাত কন্টেন্ট দেখে আমার হাসিটা ঠিক এরকম হচ্ছিল। ভাই, এটা কন্টেন্ট না অন্য কিছু ছিল?
ইভেন হচ্ছে আমার জিরো ফিগার যেটাকে বলে, আমার জিরো ফিগার অনেক আমার ফেসবুকে হচ্ছে বেশিরভাগ কমেন্ট আসে যে না আপু, ভিডিওটা দেখে আপনার ভিডিও দেখতে আসলাম, আসলে আপনার জিরো ফিগার অ্যান্ড হচ্ছে আসলে আপনি দেখতে খুব আকর্ষণীয়। তো যেহেতু এইসব কমেন্টস আমি বেশি পাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি অনেক সুন্দর বলতেই হয়, আমার প্রশংসা আমারই করতে হবে।
বাংলাদেশে আপনার থেকে জিরো ফিগারের কোনো নায়িকা নাই?
না না, এখন নাই, এখন এই মুহূর্তে।
তো বর্তমান সময়ে যেসব কমেন্ট আসে সেসব কমেন্টের একটার মানে তুমি বুঝতে পারোনি এখনও, হয়তো তুমি কমেন্টের মানেগুলো বুঝতে পারোনি। আর কথা হচ্ছে, সেকেন্ড কথা যে বাংলাদেশে কোনো নায়িকা এখনও এরকম নেই। ভাই তুই নায়িকা হলে কবে এডি বল, সিরিয়াসলি তুমি নায়িকা হলে কবে এডি আমার জানাইও, নায়িকা কবে হইলে?
আচ্ছা যান যান।
হ্যাঁ,
এখানে পেয়ারা বড় নাকি ডিম বড়? আমার মাথায় খেলতেছে না, বলো তো একটু দেখি।
এই তুমি কি পাগল টাগল হয়ে গেল নাকি? স্পষ্ট দেখাই তো যাচ্ছে যে পেয়ারা বড়।
তোমার কাছে পেয়ারা বড় মনে হয়?
মনে হয় কেন পেয়ারাই বড়।
আচ্ছা প্র্যাকটিক্যালি তো বুঝাই দিত আমারে।
প্র্যাকটিক্যালি বুঝাইতে হবে না? চলো তোমার প্র্যাকটিক্যালি বুঝাই। তোমার বুঝাইতেছি কোনটা বড়। এখনো তো শুরুই হয় নাই, এটা তো ঢুকানো মাত্র, তো ছোটটা ঢুকায় দেখাইলাম, এখন বড়টা ঢুকাইতে হবে। আরে আরে আরে, এইটা না দিলে তো তুমি বুঝতেই পারবে না ডিম বড় ছিল না পেয়ারা বড়।
আরে আমি বুঝতে পারছি, বুঝতে পারছি, পেয়ারা বড়, পেয়ারা বড়, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও।
প্র্যাকটিক্যালি দেখাই দিছি।
তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড়, পরিমণির চেয়ে বড় হিরোইনের ভাই একটা কন্টেন্ট। এটা কোন ধরনের কন্টেন্ট একটু কমেন্টে জানাই দেও, ঠিক আছে? এটা কোন ধরনের কন্টেন্ট?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফকে দিয়ে আপনি বিজনেস করান, সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত কন্টেন্ট বানান, এইভাবে ভাইরাল হওয়ার জন্য আসলে এই নেশা কেন?
এটা আসলে ভাইরাল হওয়ার জন্য ব্যবসা করেন, এটা ভুল কথা। মানুষ চাকরি করে না, মেয়েরা চাকরি করে না, ও চাকরি একটা জব করতেছে, এটা ব্যবসার কি হলো? বড় লোকরা দেখবেন যে মনে করেন আপনার তার ওয়াইফ ব্যাংকে চাকরি করে, কেউ অফিসে চাকরি করে, বড় বড় কর্মকর্তা চাকরি করে।
তো ভাই প্রথম কথা হচ্ছে এরা যেটা করে সেটা হচ্ছে কোনো বউ ব্যবসা নয়, বুঝতে পারলেন? এটা হচ্ছে চাকরি, ঠিক আছে? বড় বড় লোকরা যেরকম ব্যাংকে চাকরি করে, এরা সেরকম ইমোতে চাকরি করার চিন্তায় আছে। এরা সোশ্যাল মিডিয়ায় এসে জানাবে যে আমি কতটা আকর্ষণীয়, আমার কতটা ফিগার ভালো। এরা এসব মানে জাস্ট চাকরি করতেছে। ভাবেন একবার যদি মানে কন্টেন্ট করতো তাহলে কত ভালো করতো। চাকরি আর কন্টেন্টের ভিতর পার্থক্য আছে, যেটা এরা বোঝাই দিল, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, না লাগলে ডিসলাইক করে দিও। চলো দেখা হবে আবার এক মাস পরে।